আসসালামু আলাইকুম বন্ধুরা, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনি এখন ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার দিয়ে নিজে নিজেই আবেদন করতে পারবেন। এখন আর আপনার কারো কাছে যাওয়া প্রয়োজন নেই। তো এই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের জন্য আপনার কি কি প্রয়োজন হবে? আপনার প্রয়োজন হবে আপনার যে পাসপোর্টের ইনফরমেশন আছে সেই পাতার ফটোকপি সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দিয়ে, এবং আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে সেটার একটা ফটোকপি সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা। সত্যায়িত করা ছাড়া আপনি যদি আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ড বা কোনো ডকুমেন্ট আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হবে না, ওইটা আপনার ফেরত পাঠিয়ে দিবে। তো এই জন্য আপনাকে অবশ্যই যে কোনো প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা যারা আপনার যে পাসপোর্ট এবং এনআইডি কার্ড এটা সত্যায়ন করে নিতে হবে। এক্ষেত্রে আপনি যদি আপনার পাসপোর্টে যে ঠিকানা আছে ওই ঠিকানা ব্যতীত পুলিশ ক্লিয়ারেন্স নিতে চান অন্য কোনো ঠিকানায়, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ওই এলাকার ওয়ার্ড কাউন্সিলর অথবা চেয়ারম্যান কর্তৃক অথবা পৌরসভার অধীনে হয়ে থাকলে পৌরসভা মেয়র কর্তৃক একটা নাগরিকত্ব সনদ নিতে হবে। এরপর ওইটাকেও ফটোকপি করে সত্যায়িত করে এরপর আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার ব্যবহার করতে পারেন। আমরা স্মার্টফোনে যেহেতু স্ক্রিনটা ছোট, আমরা কম্পিউটারে দেখাচ্ছি। আপনি সেম প্রসেসে যে কোনো একটি ব্রাউজার দিয়ে আপনি আপনার ফোন দিয়েই আবেদন করতে পারবেন। তো চলুন আমরা দেখি কিভাবে আপনি ঘরে বসেই অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য নিজে নিজেই আবেদন করতে পারেন।
পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। আমরা এখান থেকে মজিলা ফায়ারফক্স সফটওয়্যারটি ওপেন করতেছি। ওপেন করার পর এখানে যে সার্চ বার আছে, আমরা এই সার্চ বারে পুলিশ ক্লিয়ারেন্স লিখে সার্চ করব। পুলিশ ক্লিয়ারেন্স লিখে যখনই সার্চ করব তখন আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আমরা কি করব, আমরা এই ওয়েবসাইটে যখনই ক্লিক করব, ক্লিক করার পর আমাদের নিয়ে যাবে কোথায়, পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েব পোর্টাল আছে সেইখানে নিয়ে যাবে। পুলিশ ক্লিয়ারেন্সের সার্ভার অনেক সময় অনেক স্লো থাকে, তো আপনারা ধৈর্যের সাথে এই আবেদনগুলো করবেন। এরপর আপনাকে নিয়ে আসবে এইরকম একটি ওয়েব পোর্টালে, যেখানে আপনাকে যদি আপনার পূর্বে পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি খোলা না থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে এই রেজিস্ট্রেশন অপশন, এই অপশনে ক্লিক করে এখানে আপনার নাম দিতে হবে, এখানে ইমেল দিতে হবে, এখানে ফোন নাম্বার দিতে হবে, এখানে এনআইডি কার্ড দিতে হবে। আমি একটু সিম্পলভাবে আপনাকে দিয়ে দেখাচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
এরপরে এখানে আপনি এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে এই অপশনটা টিক দিয়ে দিবেন। এই অপশনটা টিক দিয়ে দেওয়ার পর আমি এটাকে কেটে এই অপশনটা টিক দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডে কিছু সংখ্যা থাকতে হবে এবং ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারের মিলে কমপক্ষে 8টি সংখ্যার পাসওয়ার্ড আপনারা এখানে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, এরকম একটি পাসওয়ার্ড দিবেন। এরপরে এখান থেকে সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে এই দুইটাকে যোগ করে এখানে যোগফলটা নামিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যখনই কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে এরকম একটি অপশনে, যেখানে আপনাকে কি বলবে, আপনাকে বলবে PCC space AV 2682 এই লেখাটা লিখে এই এসএমএসটা আপনাকে সেন্ড করতে হবে। কোন নাম্বারে, এই যে যেই নাম্বারটা দিয়েছে 26969, এই নাম্বারে আপনাকে কি করতে হবে, এই লেখাগুলো লিখে একটি এসএমএস পাঠাতে হবে। আপনার এই যে সিমের নাম্বার আপনি দিয়েছেন, এখানে আমি একটি ডেমো নাম্বার দিয়েছি, আপনি এখানে আপনার যেই ফোন নাম্বার দিবেন সেই ফোন নাম্বারে আপনার কি হবে, একটা এই ফোন নাম্বার দিয়ে অর্থাৎ এই সিম দিয়ে আপনাকে এই লেখাটা লিখে এই নাম্বারে কি করতে হবে, এসএমএস পাঠাতে হবে। তাহলেই আপনার কাছে একটা মেসেজ চলে আসবে যে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে। এরপরে আপনি কি করবেন, আপনি এখান থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাকে লগ ইন অপশনে নিয়ে আসবে। এইখানে আপনি কি করবেন, আপনি আপনার যেই আইডি পাসওয়ার্ড সেট করেছেন এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনি আপনার যেই ফোন নাম্বার দিয়ে ইতিপূর্বে অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আপনি কি করবেন, আপনার যেই পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন ইন অপশনে ক্লিক করবেন। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাকে নিয়ে আসবে আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মধ্যে আপনাকে নিয়ে আসবে। এখানে বেশ কিছু নির্দেশনা আছে, সেটা আপনাকে পড়ে নেবেন। যেখানে এখানে বলছে কি, আবেদনকারীর কমপক্ষে 3 মাস মেয়াদ সম্পূর্ণ পাসপোর্ট থাকতে হবে। আপনার যেই পাসপোর্টের মাধ্যমে আপনি আবেদন করবেন সেই পাসপোর্টের অন্তত 3 মাস মেয়াদ কিন্তু থাকতে হবে। এরপর আরও বেশ কিছু তথ্য আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। যেহেতু আমরা কি করব, আমরা নতুন একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করব, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখান থেকে চলে যাব অ্যাপ্লাই এই অপশনে চলে যাব। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি যেই দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের আবেদন করবেন, অর্থাৎ আপনি যেই দেশে ট্রাভেল করতে চাচ্ছেন ওই দেশের নামটা এখান থেকে কি করবেন, সিলেক্ট করে দিবেন। আপনি স্ক্রল করে আপনার কাঙ্ক্ষিত কান্ট্রির নামটা এখান থেকে খুঁজে নেবেন। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত দেশের নামটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি কি করবেন, এখানে আপনার পাসপোর্ট, তারপরে হচ্ছে পাসপোর্ট ইস্যুর যে ডেট আছে এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে পাসপোর্ট যেখান থেকে ইস্যু হয়েছে সেই জায়গাটা সিলেক্ট করে দিবেন। যেহেতু ঢাকা থেকে এই পাসপোর্টটা ইস্যু হয়েছে আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর এক্সপায়ারি ডেট, এখান থেকে পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিয়ে দিবেন এখান থেকে সিলেক্ট করে করে। এরপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে এখানে আপনার এনআইডি কার্ড দিয়ে দিবেন। এরপরের অপশন দেখুন, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এই অপশনটা সিলেক্ট করবেন এবং মেয়ে হয়ে থাকলে এই অপশনটা সিলেক্ট করবেন এবং তৃতীয় লিঙ্গের হয়ে থাকলে নান অপশনটা সিলেক্ট করবেন। আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনি এই সকল তথ্যগুলো আপনার পাসপোর্ট অনুযায়ী পূরণ করবেন। এখানে কি করবেন, এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, এরপর ফাদার্স নেম দিয়ে দিবেন, এরপর আপনার এই এখানে যার নাম দিবেন, এখানে আপনি চাইলে আপনার হাজব্যান্ডের নামও দিতে পারেন যদি মেয়ে হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডের সাথে যদি বাবা হয়ে থাকে সেক্ষেত্রে ফাদার এবং হাজব্যান্ড হয়ে থাকলে অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে মাদার্স নেম সিলেক্ট করে দিবে। এখান থেকে ডেট অফ বার্থ অপশনটা সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে আপনার যেই ফটোটা আছে সেই ফটোটা এখান থেকে ক্লিক করে ব্রাউজ করে আপনার সেই ফটোটা এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর আপনি কি করবেন, সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার এখানে একটা রেফারেন্স নাম্বার এবং পাসপোর্ট নাম্বার, নাম এবং ফোন নাম্বার সহ একটি তথ্য দেখতে পাবেন। এরপর আপনি কি করবেন, আপনি এখান থেকে আপনার যে ঠিকানা আছে আপনি এখান থেকে সেই ঠিকানাগুলো দিয়ে দিবেন। এখান থেকে আপনি আপনার যে জেলা আছে, ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টের নাম এখান থেকে আপনি সিলেক্ট করে দিয়ে দিবেন। এখানে অটো চলে আসবে, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করে দিলেন। দেওয়ার পরে এখানে আপনার থানাটা অটোমেটিক চলে আসবে। এরপরে আপনি এখানে পোস্ট অফিসের যেই ঠিকানা সে এখানে পোস্ট অফিসের ঠিকানা দিয়ে দিবেন। এরপর এখানে আপনার পোস্ট কোড যত সেটা এখানে পাসপোর্ট দেখে দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ভিলেজের নামটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনি চাইলে আপনার হাউস নাম্বার বা রোড নাম্বার দিয়ে দিতে পারেন, যদি না থাকে এগুলো সেক্ষেত্রে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর সেম এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস আর এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে হবে। এটা অবশ্যই পাসপোর্ট অনুযায়ী হতে হবে। এখান থেকে আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দিবেন, এরপর হচ্ছে থানার নামটা দিয়ে দিবেন এখান থেকে। এরপরে এখান থেকে পোস্ট অফিস আপনার যদি সেম হয় এখান থেকে কপি করে এনে এনে বসিয়ে দিবেন, তাহলে আপনার সময় কম লাগবে।
এরপর দিয়ে দেওয়ার পর নিচে যে অপশনটা আছে এখান থেকে আপনি হচ্ছে এটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, যেই ঠিকানার অধীনে আপনি হচ্ছে আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা নিতে পারবেন, এই ঠিকানা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে থানাটা সিলেক্ট করে দিবেন। এরপর সেমভাবে আপনার গ্রাম, তারপরে হচ্ছে আপনার পোস্ট অফিস এবং পোস্ট কোড, এগুলো সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার সকল ইনফরমেশনগুলো যদি সঠিক থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাকে নিয়ে আসবে ডকুমেন্ট আপলোডের অপশনে। এখানে একটা বিষয় খেয়াল করবেন, এখানে দেখুন পাসপোর্টের যেই অপশনটা আছে সেখানে কিন্তু একটি লাল চিহ্ন আছে, অবশ্যই আপনাকে পাসপোর্ট আপলোড করতে হবে। এরপর এনআইডি কার্ড, বার্থ সার্টিফিকেট বা ওয়ার্ড কাউন্সিলর, যদি আপনি জন্ম সনদের মাধ্যমে পাসপোর্ট করে থাকেন সেক্ষেত্রে জন্ম সনদ আপলোড করবেন, যদি এনআইডি কার্ডের মাধ্যমে করে থাকেন সেক্ষেত্রে এনআইডি কার্ড আপলোড করবেন। এখানে বেশ কিছু কথা বলে রাখি, যদি আপনি যেই ডকুমেন্টগুলো আপলোড করবেন সেগুলো কিন্তু অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে দেন আপলোড করতে হবে। যদি সত্যায়িত ছাড়া আপনি কাগজপত্র আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে না, আবেদনটা সেন্ড টু ব্যাক চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি করতে হবে, সত্যায়িত করে দেন হচ্ছে আবেদন করবেন, না হলে কিন্তু আপনাকে হয়তোবা বেশ কিছুদিন ভোগান্তিতে পড়তে হতে পারে। প্রথমে আমি কি করব, পাসপোর্টটা অ্যাড করব। এজন্য পাসপোর্টের অপশন থেকে অ্যাড অপশনে ক্লিক করলে আমার সামনে এরকম একটি পপ আপ মেনু চলে আসবে। এখানে আমাকে কি বলেছে যে পাসপোর্টটা আমাকে 200 কেবি সাইজের নিচে হচ্ছে আপলোড করতে হবে। এজন্য আমি কি করব, আমার পাসপোর্টটা আগে থেকেই 200 কেবি করে নিব। যদি না থাকে সেটা কিভাবে করব আমরা সেটা দেখিয়ে দিব, সমস্যা নেই। এরপরে আপনি জাস্ট ব্রাউজে ক্লিক করবেন, ব্রাউজে ক্লিক করে আপনার পাসপোর্টটা যেখানে আছে সেখানে ক্লিক করবেন। দেখুন আমাদের এখানে পাসপোর্টটা আছে কত, 345 কেবি। তো এখানে আমাদের পাসপোর্টটা চেয়েছে কত, পাসপোর্টটা চেয়েছে 200 কেবির নিচে। সেক্ষেত্রে আমরা কি করব, পাসপোর্টটা আমরা একটু রিসাইজ করে নিব। এটা করার জন্য আমি কি করব, পাসপোর্টটা সিলেক্ট করব। সিলেক্ট করে মাউসের রাইট কিতে ক্লিক করে এখান থেকে এডিট উইথ পেইন্ট এই অপশনে ক্লিক করলে আপনার পাসপোর্টটা এখানে ওপেন হবে। আপনি কন্ট্রোল এ দিয়ে পুরোটা সিলেক্ট করবেন, চাইলে আপনি একটু ক্রপ করে নিতে পারেন। এরপর আপনি এই যে দেখুন এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে রিসাইজের অপশন। আপনি কি করবেন, এখান থেকে রিসাইজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে পিক্সেলস অপশনটা সিলেক্ট করবেন। এখানে 1500 পিক্সেল দেওয়া আছে, আমি এখান থেকে কমিয়ে কি করব, 1000 পিক্সেলস করে ওকেতে ক্লিক করে সেভে ক্লিক করলে আমার এটা সেভ হয়ে যাবে। এরপর আমি এটাকে মাউসের রাইট কি দিয়ে এখান থেকে যদি এটার প্রপার্টিসটা দেখি, দেখুন এটা 258 কেবি রয়ে গেছে, এখনও 200 কেবির বেশি আছে। তো সেক্ষেত্রে আমি কি করব, আবার এই অপশনে ক্লিক করে এডিট উইথ পেইন্ট এই অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে রিসাইজে গিয়ে এটার হরিজন্টাল সাইজটা 1000 পিক্সেলস আছে, এটাকে আমি কমিয়ে 700 করে দিয়ে জাস্ট সেভ করে এরপর এটা প্রপার্টিসটা যদি আমি এখান থেকে দেখি, এটার প্রপার্টিসটা দেখলে দেখবো এটা 137 কেবি হয়ে গেছে, তার মানে এটা আপলোড করতে পারবো। তো এনআইডি কার্ডটাও কিন্তু আমার সাইজটা একটু বেশি আছে, তো এনআইডি কার্ডটাও আমি কি করব, সেম প্রসেসে ছোট করে নিব। এরপর আমি কি করব, আমার রিসাইজ করা হয়ে গেলে এখান থেকে আমি ব্রাউজ করা হয়ে গেলে আমার যে পাসপোর্টটা আছে সেটাকে আমি সিলেক্ট করে জাস্ট ওপেনে যখনই ক্লিক করব, এরপর আপলোডে ক্লিক করলে আমার পাসপোর্টটা কি করবে, এই পুলিশ ক্লিয়ারেন্সের অপশনে আপলোড হয়ে যাবে। চাইলে আমি এখান থেকে কি করতে পারবো, এটাকে এডিট বা ডিলিট করতে পারবো। এরপর আমি এনআইডি কার্ডটা সেম প্রসেসে অ্যাডে ক্লিক করে আমার যেই এনআইডি কার্ডটা আছে সেটাকে আমি এখান থেকে ওপেন করে এখান থেকে আপলোড করে দিব আমার এই আবেদনের মধ্যে। এখন দেখুন আমার এখানে কি পাসপোর্ট এবং হচ্ছে এনআইডি কার্ড দুইটাই কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে, পাসপোর্ট এবং এনআইডি কার্ড। আপনারা চাইলে এখান থেকে ওয়ার্ড কাউন্সিলরের যেই নাগরিকত্ব সনদ আছে সেটাও এখানে দিয়ে দিতে পারেন। এরপরে আপনি কি করবেন, এই দুইটা ডকুমেন্ট অ্যাড করা হলে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনার সামনে আপনার সকল ইনফরমেশন চলে আসবে। আপনি কি করবেন, আপনার পাসপোর্ট অনুযায়ী সকল তথ্যগুলো এখান থেকে একবার ভালো করে চেক করে দেন হচ্ছে ফাইনাল সাবমিট করবেন। তো আমি হচ্ছে এটাকে মিলিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে আমি ফাইনাল সাবমিট করব। এরপর সকল ইনফরমেশন চেক করে আপনি যদি সঠিক হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই অপশনটা টিক দিয়ে কনফার্ম করবেন। আর যদি কোনো ইনফরমেশন ভুল থাকে সেক্ষেত্রে এডিটে ক্লিক করে আপনি কিন্তু সেটা এডিট করতে পারবেন। যেহেতু আমার কোনো সমস্যা নেই সেক্ষেত্রে আমি এই অপশনটা টিক দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমার সামনে এইরকম একটি অপশন চলে আসবে। এখানে আমাকে কি বলেছে, আমাকে হচ্ছে পেমেন্ট করার জন্য বলেছে। আমি জাস্ট এই অনলাইন থেকেই পেমেন্ট করে দিব। এখান থেকে আমি পেমেন্ট করার জন্য এই তো আমি এই অপশনে ক্লিক করব পে করার জন্য। ক্লিক করার পর আমার সামনে সোনালী ব্যাংকের যেই পেমেন্ট গেটওয়ে সেইখানে নিয়ে আসবে। এখান থেকে আমি কি করব, মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আমি এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই টাকাটা পেমেন্ট করব। তো এখানে আপনি আমার যে বিকাশ নাম্বার, এখান থেকে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম।
এরপরে আপনার বিকাশ নাম্বারে কি হবে, ওটিপি চলে আসবে। আপনার বিকাশ নাম্বারে ওটিপিটা চলে আসার পর এখান থেকে আপনি আপনার ওটিপিটা দিয়ে জাস্ট কনফার্ম করবেন। এরপর আপনার কাছে পিন চাইবে, আপনি পিন দিয়ে যখনই কনফার্মে ক্লিক করবেন তখন আপনার পেমেন্টের যে প্রসেস সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে একটু অপেক্ষা করলে দেখাবে আপনার পেমেন্ট সাকসেসফুল এবং হচ্ছে ব্যাংক ট্রানজাকশন হতে একটু সময় লাগবে, তখন আপনি অবশ্যই একটু অপেক্ষা করতে হবে আপনাকে। অপেক্ষা করলে আপনার সামনে পেমেন্টের যেই ভাউচার সেটা ডাউনলোডের অপশন চলে আসবে। এখান থেকে চালান নাম্বারটাও চলে আসবে। আপনি জাস্ট ডাউনলোড ভাউচারে ক্লিক করার পর আপনার কি হবে, ভাউচারটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আমাদের এই ভাউচারটি কি করতে হবে, আপনার এই যে চালানের যে কপিটা, ই চালানের যে কপিটা, এটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নেওয়ার পর আমাদের এটা কি হবে, গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এরপর আমাদের কি করতে হবে, আমাদের এই মাই অ্যাকাউন্টে যখনই আমি ক্লিক করব, এখন আমি পেমেন্ট সম্পূর্ণ করলাম। এই পেমেন্ট সম্পূর্ণ করার পরও কিন্তু আমার কিছু কাজ আছে, সেটা হচ্ছে এই চালানটা আপনাকে এই পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে আপলোড করতে হবে, না হলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা সম্পূর্ণ হবে না। দেখুন এইখানে আসার পর আপনি ইতিপূর্বে যে আবেদনটা করেছেন সেই আবেদনটা এখানে কিন্তু চলে এসেছে, কিন্তু আমি পেমেন্ট করেছি ই চালানের মাধ্যমে, এখানে কিন্তু চালানের পেমেন্টটা আসতেছে না। যে চালান আমরা এখানে পেমেন্ট করেছি, আপনি চাইলে এখান থেকে অনলাইনে ক্লিক করে পেমেন্ট করতে পারবেন। ইতিপূর্বে আমরা যেটা করলাম সেটা এখান থেকে করতে পারবেন। আমি যেহেতু পেমেন্ট করে ফেলেছি, আমি এখান থেকে কি করব, চালানটা আপলোড করে দিব। চালানটা এখানে আপলোড না করেন সেক্ষেত্রে আপনার আবেদন পেন্ডিং থেকে যাবে। এজন্য আপনাকে কি করতে হবে, আপলোড সোনালী ব্যাংক চালানের এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এখানে ব্যাংক নেম চাইবে, আপনি এখান থেকে কি করবেন, ব্যাংকের নামটা দিয়ে দিবেন সোনালী ব্যাংক, এখান থেকে দিয়ে দিবেন সোনালী ব্যাংক। এরপর সোনালী ব্যাংকের ডিস্ট্রিক্ট চাইবে, আপনি যদি অফলাইনে পেমেন্ট করে থাকেন ব্যাংকের মাধ্যমে তাহলে আপনাকে এখান থেকে যেই ডিস্ট্রিক্টের অধীনে পেমেন্ট করবেন সেই ডিস্ট্রিক্টের নাম দিতে হবে। যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করেছি সেক্ষেত্রে আমাদের সবসময়ই ঢাকা অপশনটা সিলেক্ট করতে হবে। এখন আর পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের পেমেন্ট কেউ ব্যাংকে করে না, সবাই অনলাইনে ই চালানের মাধ্যমেই করে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন ঢাকা নামে। ঢাকা নামে সিলেক্ট করার পর এখান থেকে আপনার ব্রাঞ্চের নামটা লোড হতে একটু সময় নেবে। এরপর এখান থেকে দেখুন প্রথম যে অপশনটা লোকাল অফিস ব্রাঞ্চ, এই অপশনটা চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে আপনার যে চালানের তারিখ, যেমন আজকে আমরা পেমেন্ট করেছি, এখানে আজকের তারিখটা আমরা দিয়ে দিব। এরপর এখানে আপনাকে চালান নাম্বারটা লিখতে হবে। তো এরপরে এই অপশনে এসে পেস্ট করে দিয়ে আমরা আগে পরে যে স্পেসগুলো আছে সেগুলো কেটে দিয়ে জাস্ট চেক চালানে ক্লিক করলেই আমাদের চালানটা এখানে চলে আসবে যে কে টাকাটা পেমেন্ট করেছে। এখানে যখন আপনার নামটা চলে আসবে তখন আপনি বুঝবেন আপনার চালানটা এখানে চলে এসেছে। এরপর আপনাকে এখান থেকে চালানের কপিটা আপলোড করতে হবে, যেই কপিটা ইতিপূর্বে আমরা ডাউনলোড করেছি। এখন এখানে একটা বিষয় আপনার ইয়া আছে, যখন আপনি চালানটা আপলোড করতে যাবেন, আমি চালানটা ইতিপূর্বে ডাউনলোড করে রেখেছিলাম। আচ্ছা, এখান থেকে চালানটার প্রপার্টিসে গিয়ে আমরা যদি চালানটা সাইজ দেখি, দেখুন এখান থেকে প্রায় 7 MB মতো ফাইল সাইজ। তো আমাদের এখানে মাত্র 300 কেবি আপলোড করতে বলেছে। তা আমরা এখান থেকে 407 MB কিভাবে আপলোড করব? এই জন্য আমাদের চালানের রেজুলেশনটা বা সাইজটা ছোট করতে হবে। এই জন্য আমরা কি করব, আমরা নতুন একটি ট্যাব নিব, এখান থেকে চলে যাব PDF resize নামে এই অপশনে ক্লিক করলে এই যে দ্বিতীয় যে অপশনটা I love PDF নামে এই অপশনটা সিলেক্ট করতে হবে। এই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর এরকম একটি অপশন আসবে, এখান থেকে সিলেক্ট PDF file এই অপশন থেকে চালানটা সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করলে এখান থেকে চালানটা সিলেক্ট করে দিয়ে এই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের চালানটা সাইজ এখান থেকে রিসাইজ হয়ে অনেক ছোট সাইজ হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, এখানে আপনার আপলোড স্পিডের উপরে ডিপেন্ড করে। এখানে দেখুন আমাদের চালানের সাইজ কিন্তু 7 MB থেকে মাত্র 155 কেবিতে চলে এসেছে। এরপর এটা এখান থেকে ক্লিক করে আমরা চালানটা ডাউনলোড করে নিব। এরপর এখান থেকে ব্রাউজে ক্লিক করে আপনার যে চালানের কপিটা আছে এখান থেকে সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করলে আপনার চালানটা এখানে চলে আসবে। এরপর জাস্ট আপলোডে যখনই ক্লিক করবেন, আপলোডে ক্লিক করার পর আপনার কি হবে, চালানটা এখানে আপলোড হয়ে যাবে। এরপর আপনার চালানটা এখানে আপলোড হয়ে গেলে আপনার এখানে ফিনিশ নামে একটি অপশন চলে আসবে। আপনি জাস্ট ফিনিশে যখনই ক্লিক করবেন তখন আপনার আবেদনটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। এরপর দেখুন আপনার আবেদনটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কি হয়েছে, অ্যাপ্লিকেশন সাবমিটেড এই অপশনটা চলে এসেছে। এখন এখানে 10টা স্টেপ আছে, এই স্টেপগুলো পূরণ হলেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা ডেলিভারির জন্য রেডি হয়ে যাবে। তখন আপনি এসপি অফিসে যোগাযোগ করে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা তুলতে পারবেন। এর মাঝে বেশ কিছু কাজ আছে, যখন আন্ডার ভেরিফিকেশনে থাকবে এখানে, সেক্ষেত্রে আপনি কি করতে হবে, পুলিশ আপনাকে থানা থেকে পুলিশে যদি ফোন দেয় সেক্ষেত্রে তার সাথে কাগজপত্র নিয়ে দেখা করতে হতে পারে। এবং হচ্ছে এরপরেই আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশনটা হয়ে গেলে তারপর আপনার এখান থেকে 9টা স্টেপ পূর্ণ হলেই আপনার এই সার্টিফিকেটটা ডেলিভারির জন্য রেডি হয়ে যাবে। তখন আপনাকে এসপি অফিসে যোগাযোগ করে এই যে আবেদনের কপি এখানে ক্লিক করলে আপনার সেই আবেদনের কপিটা আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এই আবেদনের কপিটা আপনি এখান থেকে সেভ করে নেবেন যদি আপনার কাছে প্রিন্টার না থাকে, আর প্রিন্টার থাকে সেক্ষেত্রে আপনি এটাকে প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট করে নিয়ে আপনি এই আবেদনের কপি সহ এসপি অফিসে যোগাযোগ করলে কি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিতে পারবেন। এক্ষেত্রে আপনার যদি ঢাকার ভিতরে হন সেক্ষেত্রে 8 কর্মদিবসের মতো সময় লাগে। এছাড়া ঢাকার বাইরে হলে 15 কর্মদিবসের মতো সময় আপনার এখানে লাগতে পারে। এরপর আপনি যদি আবেদনের সর্বশেষ অবস্থা জানতে চান মোবাইলের SMS এর মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আবেদনের সর্বশেষ অবস্থা জানতে চান সেক্ষেত্রে আপনাকে PCC space S এরপর স্পেস দিয়ে আপনাকে এখানে কি লিখতে হবে, আপনাকে এখানে আবেদনের যে রেফারেন্স নাম্বারটা আছে এই রেফারেন্স নাম্বারটা এখানে লিখে এবং পাঠিয়ে দিতে হবে 26969 নাম্বারে। পাঠিয়ে দেওয়ার পর ফিরতি SMS এ আপনাকে আপনার আবেদনের সর্বশেষ অবস্থা জানিয়ে দেওয়া হবে। এছাড়া আপনি যদি নিজের অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে লগ ইন করেও এখান থেকে আপনার আবেদনের স্ট্যাটাসগুলো চেক করতে পারবেন যে আপনার আবেদন কি অবস্থায় আছে। তো আশা করি পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কিত যাবতীয় ধারণা পেয়েছেন। তারপরও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের মাধ্যমে ঘরে বসে আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স সহ যে কোনো কাজের আবেদন করে নিতে চান সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার আবেদনটি ঘরে বসে সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।